রবিবার সকাল 11টা থেকে মেয়েদের সেলফ ডিফেন্সের জন্য একটি ওয়ার্কশপ আয়োজিত হলো কোচবিহার জৈন ভবনে। মূলত মেয়েরা নিজে থেকে কিভাবে নিজেরাই বিপদ থেকে সুরক্ষিত রাখতে পারবে, তারই তাগিদে মারোয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে আজকের এই একদিন ব্যাপী ওয়ার্কশপের আয়োজন হয়। এই ওয়ার্কশপে কোচবিহার একটি স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করেছে। প্রায় 50-এর অধিক ছাত্রী এবং মহিলারা এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেছে। কি জানাচ্ছেন মারোয়ারি যুব মঞ্চের সদস্য, আজকের এই ওয়ার্কশপ থেকে শুনে নিন।
ये है वुमेन सेल्फ डिफेंस के लिए। ये मारवाड़ी युवा मंच कूचबिहार हेरिटेज और मारवाड़ी युवा मंच कूचबिहार की तरफ से करवाया जा रहा है। टोटल फ्री वर्कशॉप है लड़कियों के लिए, जो आज के युग में अभी काफ़ी हो रहा है कि लड़कियों के साथ काफ़ी कुछ गलत हो रहा है। बस इस चीज़ को रोकने के लिए, वो खुद अपने आप को प्रोटेक्ट कर सके, इसलिए ये सेल्फ डिफेंस का प्रोग्राम किया जा रहा है। ये आज एक दिन का है, लेकिन हाँ, यहाँ ये सिखाया जाएगा कि आप इस चीज़ को घर पे प्रैक्टिस कीजिए ताकि ये आप और अच्छा होता जाए।
মারোয়াড়ি যুবা মঞ্চ এবং মারোয়াড়ি যুবা মঞ্চ হেরিটেজ শাখা যৌথ ইয়েতে আমাদের একটা মেয়েদেরকে নিয়ে সেলফ ডিফেন্সের প্রোগ্রাম হচ্ছে। সমাজে আজকাল মেয়েদের সেলফ ডিফেন্সটা করানো খুবই দরকার। যারা স্কুল যাচ্ছে, স্কুল থেকে বাড়ি ফিরছে বা বাড়ি থেকে স্কুল যাচ্ছে, তাদের খালি শিক্ষা বলে নয়, তাদেরকে আমরা সব ধরনেরই এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে যে কিভাবে ওদের ডেইলি রুটিনটা ওরা কিভাবে মেনটেন করবে, কিভাবে ওরা নিজেদেরকে প্রোটেকশন করতে পারবে কোনো স্ট্রেঞ্জারকে দিয়ে বা কোনো অসুবিধা সুবিধা হলে নিজের বাবা মাকে প্রথমে জানাইতে হবে। আজকালকার দিনে কি হয়, বাচ্চারা হয়তো বাবা মাকে জানায় না, পরে যে কোনো একটা সুবিধা অসুবিধাতে সেই বাবা মাকে ভোগ করতে লাগে। তাহলে আমরা আজকে বাচ্চাদের মনে এটাই একটা সেট আপ করে দিচ্ছি যে আজকালকার দিনে বাবা মা তোমার বন্ধু হিসেবে আছে, তোমার যে কোনো সুবিধা অসুবিধা হলে তোমাকে আগে বাড়ির লোককে জানাইতে হবে যে তোমার কী অসুবিধা হচ্ছে, যাতে তারা মেন্টালি আর ফিজিক্যালি দুই দিকে স্ট্রং থাকে। তার জন্যই আজকে আমাদের এই সেলফ ডিফেন্স প্রোগ্রামটা করা হচ্ছে। এটা পুরো ফ্রি অফ কস্ট হচ্ছে। আমাদের শিলিগুড়ি থেকে ট্রেনার আসছে, ওরা 2 ঘন্টার ট্রেনিং দিবে। আর এটা আমাদের বিভিন্ন ব্রাঞ্চে এই পরিকল্পনা চলতেছে। তারপরে আমাদের প্রোগ্রাম হচ্ছে মারোয়াড়ি যুবা মঞ্চ ইসলামপুরে, তারপরে আমাদের প্রোগ্রাম হচ্ছে মারোয়াড়ি যুবা মঞ্চ মালদাতে, আর তারপরে আগে অনেকেই ব্রাঞ্চের আসছে, সেই হিসাবে ডেটগুলো ফাইনাল করে তারপরে সেটা হবে।